আজকের বিশ্বজগতের বার্তা, যদি আপনি এই মুহূর্তে থাকেন, তুমি কি তোমার জীবনের বার্তা শুনতে পাচ্ছ? তুমি হঠাৎ করেই শক্তিতে ভরে যাবে। সর্বদা অন্যদের ভালো করার কথা ভাবি। এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার কথা ভাবছিলেন। আমি এখন কিছু পরিকল্পনা করছি। খুশি দেখাচ্ছে, তিলক লাগালে শান্তি পাবে, বিজয় পাবে। তোমার সাথে খুব খারাপ কিছুর জন্য প্রস্তুত থাকো। হঠাৎ করে তোমার মনে ভালো কিছু ঘট চলেছে, দারুণ সব ধারণা দিয়ে ভরে যাচ্ছে। কারো অনুপস্থিতি তোমাকে আর বিরক্ত করবে না। যে টাকার জন্য তুমি এখন আকুল আছো, তুমি বৃষ্টি দেখতে পাবে। এটি তোমাকে সুখ এবং আনন্দ থেকে আলাদা করবে। তোমার ভবিষ্যৎ জীবন তোমাকে দেবে। আমার ভবিষ্যৎ খুবই নিরাপদ, ভয় পেও না। তোমার পরিবারে একজন নতুন সদস্য, প্রিয় একটি সংযোগকারী আছে, কাকে সংযুক্ত করেও তোমার জীবন সুখের হবে এবং টাকা আসবে। তুমি প্রতিটি কাজে সুখ এবং দুর্দান্ত সাফল্য পাবে। দেখো, তুমি বিশাল এক জয় পাবে। জীবন এখন কষ্টে ভরা, তোমার নাম সকলের কাছে পরিচিত হোক। তোমার পরীক্ষা শেষ, তিনি দীর্ঘদিন ধরে তার লক্ষ্য অর্জনে সফল হয়েছেন। তুমি এখন তোমার গন্তব্য খুঁজছিলে, তুমি তোমার সাফল্য দেখতে পারো। তুমি দরজায় আছো। আজকাল আমি যা শিখেছি, তুমি কঠিন সময় দেখেছ এবং এটাই তোমার জীবনকে আমি এটা নিয়ে এগিয়ে যাব এবং বিধা দূর হবে। তুমি সুযোগ সুবিধায় পরিপূর্ণ জীবন পাবে। তুমি নিশ্চয়ই তোমার জীবনে একটা পরিবর্তন দেখেছ। আমি প্রতিবার তোমার ভাগ্যের পরিবর্তন দেখতে পাব। দেখো, তুমি ভুল করে আমাকে একটা শিক্ষা দিয়েছে। ব্রাহ্মণ তোমাকে খুব শুভ লক্ষণ দিচ্ছেন। এর অর্থ হল মহাবিশ্ব নিজেই বেছে নিয়েছে। এটা ঈশ্বরের মহান করুণার দৃষ্টি। তোমার ফেরেশতারা তোমার সাথে কথা বলতে চায়। ঐশ্বরিক শক্তি তোমাকে পথ দেখাচ্ছে এবং এইসবই তোমার সৎকর্মের ফল। সবসময় অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো। যখনই তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছ থেকে কিছু শুনবে, তখনই এটি নিয়ে ভাববে। নিজের জন্য এবং অন্য কারো জন্য জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন এবং তারপর দেখুন আপনার ভাগ্য কিভাবে পরিবর্তিত হবে। তোমার সামনের পথ খোলা আছে। মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখাচ্ছে। তোমাকে আরও পরিশ্রম করতে হবে। তোমার পদক্ষেপগুলি স্বজনপ্রিয়ভাবে এগিয়ে যাবে। তোমার সাথে দেখা হলে আমার জন্য এটি একটি আনন্দের দিন হবে। আমার সন্তান তোমার ভেতরে আছে, ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। একটি সুন্দর অনুভূতি সাক্ষাৎকারে তোমার কিছুটা আনন্দ হবে। আপনি আপনার সুস্থতা বজায় রাখেন। মানুষের আচরণের কারণে তাদের সাথে বন্ধুত্ব করেছে। হ্যাঁ, আর তোমার এই আচরণ তোমার জন্য খুবই খারাপ। একটি দুর্দান্ত বিজয় তোমাকে অনেক দূরে নিয়ে যাবে। তুমি ঈশ্বরের শক্তিতে তোমার নাম নিবন্ধন করবে। তুমি কি কাউকে বিশ্বাস করো? আমার কোন অভিযোগ নেই। তুমি মানবতার সেরা। তুমি কাজটি করছো এবং তুমি শীঘ্রই তুমি তোমার ভালো কাজের ফল পাবে। প্রতিটি কাজে সাফল্য আসবেই, তোমার পথে আসবে। বাধাগুলো এখন শেষ হবে, অসুবিধাগুলো দরজা বন্ধ এবং তুমি আরও নিরাপদ হয়ে উঠছ। তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ, তোমার চিন্তা করার দরকার নেই। আর ঝামেলা এখন শেষ। মহাবিশ্ব আপনার এই বার্তার মাধ্যমে আপনাকে জানানো হবে যে তুমি কি আমাকে আমার প্রিয় নাকি কোন কাকতালীয় ঘটনা বলতে চাও। তুমি আমার কাছে পৌঁছাও, এটা আমার ইচ্ছা নয়।
এই বার্তাটি বারবার আপনার কাছে পৌঁছেছে। সে তোমাকে আক্রমণ করছে, পালানোর চেষ্টা করো, কিন্তু তবুও তুমি তার বনে এসো। তোমার কাজগুলো ভালো, তুমি প্রায় অন্যদের সম্পর্কে ইতিবাচক চিন্তা করো। হ্যাঁ, তুমি ভালো কথা বলো, তুমি সিদ্ধান্ত গ্রহণকারী এবং তুমি ন্যায় বিচার করো। তাই যখনই কেউ তোমার ক্ষতি করতে চায়, ব্যর্থতা চায়, এটা এমন নয় তোমার আশেপাশে কোন শত্রু নেই, তুমি শত্রু দ্বারা বেষ্টিত, তবুও তুমি তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তুমি তোমার ভালো কাজগুলো একটা প্রতিরক্ষামূলক ঢালও তুমি তোমার চারপাশে নিজেকে তৈরি করেছ। তোমার আত্মা এত পবিত্র, তুমি আধ্যাত্মিক শক্তিতে পরিপূর্ণ। হ্যাঁ, এই বার্তাটি আপনার হৃদয়কে আরও বেশি স্পর্শ করবে, তোমাকে শুদ্ধ করবে। আমার প্রিয়, তোমার অনেক হবে, তুমি গুণাবলীতে পরিপূর্ণ এবং এখন কোন কিছুর অভাব নেই তোমার ভেতরে থাকে না। সাবধানে যাব। শোনো, আমি অনেক রং খুলে ফেলব। আমি তোমার হৃদয়ে যে এই কথা বলতে চাই অসীম গভীরতা থেকে, তুমি যে জিনিসগুলো সংগ্রহ করো, তুমি নিজে নিজে এবং স্বজন প্রক্রিয়ভাবে এই জিনিসগুলি অনুভব করবে। তুমি আকৃষ্ট এবং বিভ্রান্ত হতে শুরু করবে। তোমার মন শান্তি ও আনন্দে পূর্ণ হবে না, তোমার জীবন সুখে ভরে উঠবে। সুখ তোমার দোরগোড়ায় আসবে। তোমার সাথে খুব ভালো কিছু হয়েছে। আমার ভালোবাসা তোমার আচরণ পরিবর্তন করবে। তোমার ভাগ্য বদলাতে চলেছে। তোমার তৈরি পরিকল্পনাগুলিতে তুমি অনেক সফল হবে। মনে রেখো, তুমি তোমার ভাগ্যে অনেক পর তুমি পরিবর্তন দেখতে পাবে, তাই চিন্তা করো না। তুমি ধৈর্য ধরতে শিখেছ, তাই তুমি সাফল্য অর্জন করেছ। আমি তোমার পদচিহ্ন শুনে দেখব, আমার আগে আগে যাও। আমার ভালোবাসা তোমার জীবন এখন বদলে যেতে চলেছে। তোমার প্রশংসা হবে সর্বত্র সর্বত্র। তোমার কাজের জন্য তুমি প্রশংসিত হবে। প্রায়শই আমরা নিজেদের সুখের পাশাপাশি অন্যদের সুখের কথাও ভাবি। তুমিও আমার সুখের জন্য প্রার্থনা করো প্রিয়। বুঝতে পারো যে সর্বশক্তিমান পিতা ঈশ্বর এখন তোমার প্রার্থনা ইতিবাচকভাবে গৃহীত হয়েছে। শক্তি তোমাকে ঘিরে রেখেছে। দুঃখের অবসান হবে, জীবন থেকে ত্রুটি বিচ্যুতি দূর হবে। তুমি কি কখনো এই জিনিসটার জন্য আকুল হয়েছ? এখন সেই জিনিসটি আপনার কাছে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। সে তোমার সম্পদ ও সমৃদ্ধি থাকবে এবং তোমার জীবন আনন্দময় হবে। তুমি যে সুখের কল্পনা করেছিলে তা পরিণত হবে। সুখ এখন তোমার জীবনে প্রবেশ করছে। তোমার জীবন অনেক দূর এগিয়ে যাবে। সবাই সুখ এবং সম্পদে ভরে উঠবে। তুমি তোমার কাজে দুর্দান্ত সাফল্য অর্জন করবে। বন্ধুদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। তোমার পরিবারের একজন সদস্য। আমি তোমাকে ভালোবাসব, বিশ্বাস করব। হে প্রভু, তুমি অজান্তে যত ভুলই করো না কেন, ঈশ্বর তোমাকে ক্ষমা করেছেন। এবার তোমার কাজে মনোযোগ দাও, কঠোর পরিশ্রম করো, তোমাকে অনেক দূর যেতে হবে। তুমি শীঘ্রই পরিবর্তন দেখতে পাবে। তোমার ভাগ্য বদলে যাবে যাচ্ছে। তোমার আমার প্রিয়, তোমার কাজগুলো এত সুন্দর, এখন তার জন্য সবকিছু ভালো হতে চলেছে। দূর দূরান্তে তুমি যার জন্য আমার জন্য অপেক্ষা করছো তাকে নিয়ে আলোচনা হবে। এখন পর্যন্ত সে নিজেই আকুল হয়ে আছে তোমার জন্য। কেউ আমার থেকে অনেক দূরে বসে আছে, কেউ তোমার নিরাপত্তার জন্য প্রার্থনা করছে। তোমার ভেতরের কিছু একটা তোমাকে চাইছে। তোমার একটা বিশেষ গুণ আছে এবং সবাই তোমাকে খুব ভালোবাসে। তোমার কাজগুলো এত ভালো যে সবাই তোমাকে ভালোবাসে। তোমার কাছাকাছি থাকা তোমার ইতিবাচক শক্তি দিয়ে আপনাকে ঘিরে রাখুন। ঐশ্বরিক শক্তিগুলিকেও সুন্দর করা হচ্ছে। তুমি তোমার নিজের ভবিষ্যৎ বেছে নিয়েছ। তোমার কাজের ব্যাপারে সতর্ক থেকো। তুমি দিন দিন এগিয়ে যাবে। তুমি স্বপ্ন দেখেছ, ধীরে ধীরে তা সত্যি হবে। তোমার মনের প্রতিটি ইচ্ছা পূরণ হচ্ছে। এটি আরাম এবং সুবিধার সাথে সম্পন্ন হবে। তোমার জীবন হবে ঐশ্বরিক জগতের এক দর্শন। তুমি এমন বন্ধু পাবে যারা শুধু তোমাকে সমর্থন করবে। তুমি তোমার জীবনে পাবে কোন অভাব নেই, কোন বাধা নেই, কোন সমস্যা নেই। এখন তুমি কঠিন পরিস্থিতি আর তোমাকে বিরক্ত করবে না। ভাবো তোমার পরীক্ষার সময় শেষ হয়ে গেছে, এ সময় শেষ হয়ে গেছে। শুভ ফলাফলের জন্য শুভ অর্জনের ফল, সম্পদ, জাঁকজমক এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ তোমার জীবন তোমার হবে। আমার ভালোবাসা, তোমার স্বপ্ন এখন সত্যি হবে। তুমি যে সুখ কল্পনা করেছিলে, সুখ এখনই সম্ভব, যাতে তুমিও সেই সুখ লাভ করতে পারো যা প্রতিটি মানুষ তোমার জন্য লেখা হয় না। তোমার কর্মের উপর ভিত্তি করে কিছু সুখ পাও নিবন্ধন করে। ঈশ্বর পিতা প্রাসী করুণাময় হন যখন তিনি সংযোগ স্থাপন করেন। আমরা পরীক্ষা নিয়ে আমরা যন্ত্রণা ও কষ্টের মুখোমুখি হব, কিন্তু তোমাকে বুঝতে হবে যে তুমি ঈশ্বর পরীক্ষার সময় খুব কাছে চলে আসো। তোমার উপর সুখের বৃষ্টি পড়ছে ধীরে ধীরে। তুমি তোমার মনে শান্তি পাবে। তোমার হৃদয় এতটাই সুপ্ত, এটা প্রশান্তিদায়ক ভালোবাসা। এই পৃথিবীর অনেক আনন্দের মধ্যে একটি। তোমরা একসাথে কতটা সুখ আকর্ষণ করছো তা দেখো। বৃষ্টি হচ্ছে আমার সোনা, এখন আর কোন অভাব নেই। প্রতি মুহূর্তে চোখের পলকে তুমি যা কিছু করবে তা অর্জন করবে। তুমি এতে দারুণ সাফল্য পাবে। তোমার মন সারা জীবন আনন্দে ভরে থাকবে। তোমার সুখ শান্তিপূর্ণ থাকবে, শুধু সুখী থাকবে। তোমার স্বপ্ন যাই হোক না কেন, আমি তোমার সাথেই থাকব। এখন এটি বাস্তবে পরিণত হবে। টাকার অভাব হবে না, জীবন কেটে যাবে আনন্দে। তোমার আমার ভালোবাসা এগিয়ে যাও। তোমার জীবন সম্পূর্ণ ইতিবাচক হয়। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের দৃষ্টিতে সর্বোচ্চ। তোমার দীর্ঘমেয়াদী সাফল্য কামনা করি প্রিয়। তুমি যে কাজই করো না কেন তুমি পাবেই অনেক বর্জ্য। তোমার নাম লেখানো উচিত। তোমার জন্য ঐশ্বরিক জগতের দরজা খুলে যাচ্ছে, যাতে তুমি সুখ, সমৃদ্ধি এবং শান্তি পাও। তুমি তোমার জীবনে সুখী বোধ করছো। তুমি অনুভব করবে পথগুলো খুলে যাচ্ছে। তোমার ভাগ্য বৃদ্ধি পাক। তোমার শত্রুদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে। শুধুমাত্র স্বাদই কাউকে পিছিয়ে নিতে বাধ্য করবে। ঝামেলা আর তোমাকে বিরক্ত করবে না। তোমার জীবন বাধামুক্ত হবে। ধৈর্য ধরে তুমি জীবনে সফল হবে। তুমি দারুণ কাজ করতে যাচ্ছ। সুখ দেখো, তোমার উপর বৃষ্টি নামবে, তোমাকে শান্তি দেবে। মহাবিশ্ব তোমাকে তার বার্তা দিক। আমি তোমাকে তোমার ভাগ্য বলতে চাই। তুমি তোমার ভাগ্য জিতেছ, এটা খুব ভালো। আর এটা মহাবিশ্বের কোনো উপহার নয়। এর পক্ষে তুমি কঠিন হবে। প্রয়োজন অনুসারে কঠোর পরিশ্রমের ফল পাওয়া যাচ্ছে। তুমি যতটা ভাবো তার চেয়েও বেশি পরিশ্রম করো, তুমি সুখ পাবে এবং তুমি আশীর্বাদ প্রাপ্ত হবে। তোমার জীবনে এক ঐশ্বরিক পরিবর্তন আসবে। তুমি নিজেই অবাক হবে যখন দেখবে তুমি জিতছ, তুমি ভাগ্য এনেছ, তুমি জিতবে। এই যাত্রা অনেক দীর্ঘ। তোমার যাত্রা সোনালী ভাগ্য এখন সম্পূর্ণরূপে তোমার সাথে আছে। তুমি যেমন ভেবেছিলে সবকিছু তেমনই ঘটবে। তোমার জীবন, তোমার কাজ যাই হোক না কেন ছিল, যা এতদিন অসম্ভব ছিল, এখন তা সম্ভব হচ্ছে। তুমি কি একবার স্বপ্ন দেখেছিলে তুমি বাস্তবে পরিণত হচ্ছ? সুখের এক বিশাল দরজা খুলে যেতে চলেছে। এটা তোমার জন্য ভাগ্যের বন্ধু দরজা, এটা তোমার জন্য উন্মুক্ত, অন্য কারো জন্য নয়। তোমার নিজের ভালো কাজই একটা পুরস্কার, নিশ্চিত থাকুন এটি অনেক দূর যাবে। এই সোনালী যাত্রা হলেন স্বজন সর্বশক্তিমান ঈশ্বর। আমি আমার আশীর্বাদ বর্ষণ করছি, এখন আর কেউ আমাকে থামাতে পারবে না। তোমার পদক্ষেপ তোমাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। তুমি প্রতিবারই দুর্দান্ত সাফল্য অর্জন করবে। তুমি তোমার কাজে সাফল্য পেতে থাকবে। ভয় পেও না, সংকটে আসা সমস্যাগুলো নিয়ে চিন্তা করো না। আমি আর তোমার কাছে আসুক না, জীবন সহজ হবে। এটা চলছে, পথ খুলে যাচ্ছে তোমার প্রকৃত বন্ধুকে, কিন্তু অজানা মানুষরা চারদিকে অনেক সাহায্য পাবে। এখন তুমি সব দিক থেকে সাহায্য পাবে, এমনকি সবচেয়ে কঠিন জিনিসও তোমার জন্য সহজ হবে। তোমার জন্য এখন অসম্ভব সবকিছুই ঘটবে, কিছুই সম্ভব হবে না, কিছুই অসম্ভব নয়। তোমার পক্ষে কিছুই অসম্ভব হবে না। অর্থের সমস্যা যার কারণে সৃষ্ট ঝামেলা, তুমি এখন সেই ঝামেলাটা সহজেই পার করছিলে। চলে যাও, সেখানে প্রচুর সম্পদ থাকবে। এখন তুমি অসম্ভব কেউ সম্ভব করতে পারো। তোমার আচরণ আগের চেয়েও বেশি দেখা যাবে। তুমি জীবনে আরও দক্ষ হয়ে উঠবে। তুমি এগিয়ে যাবে এবং তুমি এগিয়ে যাবে। তোমার কাছে আসার জন্য পথগুলো খুলে যাবে, এখন বাধাগুলো চলে যাবে। আমার বাচ্চা, আর ভাবো না, এগিয়ে যাও, আশীর্বাদ ঝরছে। তুমি পৃথিবীর সকল সুখ পাবে, তুমি যা ভাবছ তার চেয়েও বেশি পাবে। আমার ভালোবাসা, আমি তোমাকে জিতিয়ে দেব। তোমার জীবনের আর্থিক কিছু একটা সমস্যা ছিল, এখন হঠাৎ করেই সেটা চলে যেতে চলেছে। তোমার উপর ধন সম্পদের বৃষ্টি হবে, তোমার উপর সুখের বৃষ্টি হবে। আমি হঠাৎ সম্পদ অর্জন করব। তোমাকে শীঘ্রই একটা সিদ্ধান্ত নিতে হবে বাছা। এখন পর্যন্ত তুমি যাই অভাব দেখেছ, এখন তার অভাব হাসি প্রাচুর্যে পরিণত হবে। মহাবিশ্ব তোমাকে একটি বার্তা পাঠাচ্ছে। আমি তোমাকে এটা বলতে চাই প্রিয়, তুমি সেই পূর্বপুরুষের শক্তি এখনই তোমার সাথে কথা বলতে চায়। এই মুহূর্তে সে তোমাকে কিছু দিতে চায়। তুমি তোমার জীবনে এক নতুন ভোর দেখতে পাবে। অন্ধকার এই মুহূর্তটি চিরতরে চলে যাবে। আমার দিকে তাকাও, এগুলো গুরুত্বপূর্ণ হবে। আমার প্রিয়, পথগুলো খুলে যাচ্ছে। অন্ধকারে তোমার জন্য যে পথগুলো আমি দেখি, তুমি আগে ওই পথ ধরে হেঁটে আসতে, এখন তুমি তোমার গন্তব্যে পৌঁছে গেছো। সবকিছু একই রকম থাকবে, ঠিক যেমনটা তুমি শুরু থেকেই ভেবেছিলে। তোমার ঐশ্বরিক ভালোবাসা তোমাকে সম্পদ এবং সমৃদ্ধি এনে দেবে। তুমি খ্যাতি এবং সুখ অর্জন করবে। তুমি দ্রুত সবকিছু তোমার দিকে আকর্ষণ করছো। তুমি এটা সহজেই পেতে পারো। আমার বাচ্চা, তুমি বেঁচে থাকবে, তুমি সমৃদ্ধ হবে, তুমি অর্জন করবে। মহাবিশ্ব তোমাকে একটি বার্তা পাঠাচ্ছে। আমি তোমাকে বলতে চাই যে তুমি একটা শক্তি, একটা শক্তি। এখন আপনি খুব সহজেই সেখানে পৌঁছাতে পারবেন। তুমি তোমার প্রতি ঐশ্বরিক শক্তি অনুভব করবে। তুমি 100 চেষ্টা শুরু করেছ। জীবন পরিবর্তনের ফলে আপনি উপকৃত হবেন। খুব শীঘ্রই তুমি অনুভব করবে যে একটা মোড় আসছে, এমন একটা জায়গা হতে চলেছে যেখানে অনেকেই পিছনে পড়ে যাবে। আজ কিছু নতুন বন্ধু যুক্ত হবে। আমি জানতাম না যে সে সবচেয়ে কাছে এসেছিল। আশ্চর্যজনকভাবে জীবন বদলে দেওয়া। তুমি সম্মান পাবে, প্রত্যাশার চেয়েও বেশি সম্মান পাবে।
তোমার জীবনে অনেক পরিবর্তন আসবে, তোমার কাজগুলো নিয়ে আলোচনা করা হবে। যতক্ষণ না তুমি সমৃদ্ধি অর্জন করবে, তোমার কাছে একটি গোপন রহস্য উন্মোচিত হবে। তুমি কতটা সক্ষম তা দেখে অবাক হয়ে যাবে। তুমি নিজেই জানো না তুমি এখন কতটা দক্ষ। তুমি তোমার ক্ষমতা জানো। আমার বাচ্চারা তোমাদের সুখ অনুভব করবে, ক্রমাগত আকৃষ্ট হচ্ছে সমৃদ্ধি আপনার দোরগোড়ায়। তোমার জীবন অলৌকিকভাবে বদলে যাবে। তুমি শান্তি ও সমৃদ্ধি লাভ করবে। এক ঐশ্বরিক শক্তি আছে যা তোমার কাছে পৌঁছাতে চায়, তোমাকে সর্বত্র পথ দেখাচ্ছে। আপনি নির্দেশিকা থেকে সাহায্য পাচ্ছেন। এখন কেউ রাতারাতি অগ্রগতিকে পরাজিত করতে পারবে না। তোমার আত্মা খুব পবিত্র হবে, তুমি আধ্যাত্মিক শক্তিতে পরিপূর্ণ। এই বার্তাটি আপনার মনকে আরও বেশি করে স্পর্শ করছে, তোমাকে শুদ্ধ করবে। আমার প্রিয়, তোমার অনেক হবে, তুমি গুণাবলীতে পরিপূর্ণ এবং এখন কোন কিছুর অভাব নেই তোমার ভেতরে। সাবধানে থাকবে না। শোনো, অনেক রং বের হতে চলেছে তোমার জীবনে। হঠাৎ করেই শক্তি ভরে ওঠে। তুমি কিভাবে অন্যদের সাহায্য করবে এখন তুমি এই সর্বশক্তিমান ঈশ্বরের কথা ভাবতে থাকো। তোমার জন্য কিছু পরিকল্পনা করছি, দেখো এখন তুমি সুখ, শান্তি এবং বিজয় পাবে। তিলক লাগানোর জন্য প্রস্তুত থাকুন। তোমার সাথে খুব ভালো কিছু ঘটে। তোমার মন হঠাৎ করেই খুব খারাপ হয়ে যাবে। কেউ তোমাকে দারুণ সব আইডিয়া দিয়ে ভরে দেবে। টাকার অভাব আর তোমাকে বিরক্ত করবে না। তুমি এখন টাকার বৃষ্টিতে ভিজে গেছো। তুমি দেখবে এটা তোমাকে সুখ দেবে, এটা তোমাকে আনন্দ থেকে আলাদা করবে। তোমার ভবিষ্যৎ, তোমার জীবন, মহাবিশ্ব খুবই নিরাপদ এবং সুরক্ষিত। আমি এটি একটি বার্তার মাধ্যমে জানাতে চাই, তোমার জীবনে একটা ভালো সময় আসতে চলেছে। তোমার জীবন সুখের ঝরনা হতে চলেছে। দিন দিন এটা আরও ভালো হবে। তোমার ভবিষ্যৎ নিশ্চিত হবে। তোমার জীবনে একটা বট ব্যাপার হয়ে ওঠা, একটি বট পরিবর্তন আসতে চলেছে। একটি বট কাজ যা অর্ধেক শেষ হয়ে গিয়েছিল এখন তা বন্ধ হয়ে গেছে। যখন কেউ তোমাকে বিশ্বাস করবে তখনই এটা সম্পূর্ণ হবে। আমি এটা করছিলাম না, তুমি তখনও বেঁচে ছিলে। আর এখন এমন একটা সময় আসবে যখন সবাই তোমাকে ভালোবাসবে, যে সাহায্যের জন্য ডাকবে তাকে বিশ্বাস করা হবে। তুমি তার বিপদে পাশে দাঁড়িয়েছিলে, এবার দেখো তোমার জীবনে কখনো সমস্যা আসবে না, নতুন ভোর আসবে না। তুমি শীঘ্রই তোমার জীবনে ইতিবাচক হবে। তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, তোমার সমর্থক অনেক বাড়বে। সুখ, প্রচুর টাকা, প্রচুর আনন্দের শব্দ, তোমার প্রতি আকৃষ্ট হওয়া সমস্যাগুলো চলে যাচ্ছে এবং আকাশে সুখের মেঘ চেয়ে যাচ্ছে। আমার প্রিয়, যে জিনিসগুলো অর্জন করবে এতদিন তোমার জন্য আমাকে এটা করতে হতো, এখন এটা সহজ। ওই জিনিসগুলো তুমি তোমার জীবনে অর্জন করো, তুমি দেখতে পাবে তোমার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। আমি তোমার বিজয় নিশ্চিত করব। আমি প্রতিটি কাজে এগিয়ে যাচ্ছি। তোমার প্রতিটি সহজ সরল প্রকৃতির লোকেরা কর্মক্ষেত্রে প্রচুর সুবিধা পাবেন, কারণ তুমি মানুষের হৃদয়ে বাস করো। তুমি যাই চেষ্টা করো না কেন তুমি পারবেই যে কোনো ক্ষেত্রে সাফল্য অর্জনে। আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, তুমি চিন্তিত হবে না। তোমার সমগ্র জীবনের কাজগুলো এতটাই সবকিছুই ভালো ছিল এবং এই জন্মের কর্ম ভালো। তুমি তোমার ভালো কাজের ফল পাবে। তুমি অবশ্যই ঐশ্বরিক শক্তি পাবে। আমি এই মুহূর্তে তোমার সাথে কথা বলতে চাই। আমি খুব শক্তিশালী এবং আমি তোমার সাথেই আছি। আমি তোমার সাথে বন্ধুত্বপূর্ণ, তাই ভয় পেও না। গোলমাল, একটি নতুন সূচনা হতে চলেছে। জীবনের ধৈর্য ধরে তুমি যে কাজই করো না কেন এতটাই বিশ্বাস রাখো যে তুমি এগিয়ে যেতে থাকবে, চালিয়ে যাও, সফল হও। এই মাসে একটা তারিখ এসে গেছে।
যখন তোমার জয় নিশ্চিত, সেই দিন থেকে তোমার সৌভাগ্যের উদয় হবে। তোমার জয় তোমার নামে নিবন্ধিত করো এবং সেই দিন থেকে শক্তি পাও। প্রতিটি কাজে বিজয় তোমার সাথে থাকবে। তুমি যাবে, আমার ভালোবাসা তোমার ভাগ্য বদলাতে চলেছে, তোমার বদলাতে চলেছে। যখনই তুমি ভালো কিছু করো, ভাগ্য ভালো। আমি বরং তোমার জন্য ভালো কিছু ভেবেছিলাম, মহাবিশ্ব পরিকল্পনা করেছে। তুমি নিজের জন্য অনেক কিছু পাবে। তুমি এখন দুঃখের মেঘের কথা ভাবতেও পারতে না। শক্তি চলে যাবে, জীবন প্রবাহিত হবে। যারা সময়ের সাথে সাথে দূরে সরে গিয়েছিলাম, এখন সে ধীরে ধীরে এবং ক্রমাগত আমার সাথে কথা বলছে। আমরা সংযুক্ত হতে থাকব এবং সকলের সম্পর্ক মধুর হয়ে উঠবে। তুমি তোমার কাজে আনন্দদায়ক সাফল্য পাবে। তুমি তোমার প্রতিটি সমস্যার সম্মুখীন হবে। এটি একটি খুব সুন্দর রথের মাধ্যমে শেষ হবে। তোমার জীবনের দিকে তাকাও আমার প্রিয় যিশু, তুমি সবাইকে সাহায্য করেছিলে, এখন সবার ভালো কাজ এবং ফল আপনি এই মাসের 1 তারিখে এটি পাবেন। তোমার সাথে আগে দারুণ ছিল, একটা অলৌকিক ঘটনা ঘটবে। শব্দ তোমার জীবন বদলে দেবে। শুভকামনা, প্রতিটি অভাব দূর হবে এবং সুখ উপলব্ধি হবে। তোমার ইচ্ছাগুলো যেন সত্যি হয়। তোমার সব সময় অন্যদের জন্য সময় থাকে। তোমাকে কঠোর পরিশ্রম করার জন্য প্রস্তুত থাকতে হবে। একইভাবে সাহায্য করতে প্রস্তুত থাকুন। এখন সে তোমাকেও কিছু দিতে চায়। ঈশ্বর পিতার হাতে সমর্পণ করা হয়েছে। যখনই আমার জীবনের সুতো নিয়ে মন চিন্তিত হয়, মহাবিশ্বের শক্তির তোমার স্মৃতি, তুমি এটা করো। তুমি তোমার জীবন ঈশ্বরের কাছে সমর্পণ করো। প্রতিটি কষ্ট মেনে নাও। এখন তাদের তোমার জন্য একটি পরিকল্পনা আছে। সাফল্য একসাথে অর্জিত হবে। তুমি তোমার জীবনে সুখী বোধ করো। তুমি তোমার হৃদয়ে শান্তি অনুভব করবে। এটা খুবই মৃদু। তুমি অনেক ধৈর্য অর্জন করবে আর ধৈর্যের সাথে তুমি তোমার জীবনে কাজ করো। তুমি এটা করছো আর হঠাৎ করেই ওগুলো খুলতে শুরু করবে। তোমার জীবন বাধামুক্ত হবে। যেসব সমস্যার কথা তুমি ভাবনি সেগুলো শেষ হয়ে যাবে। সেই এলাকায়ও তোমার সামনে একটা আন্দোলন ছিল। আমরা প্রত্যাশার চেয়েও বেশি বৃদ্ধি পাব। তুমি সাফল্য এবং সাহায্য পাবে। আমার প্রিয়, তুমি তোমার জীবনে নতুন কিছু অনুভব করবে। তোমার কখনোই টাকার অভাব হবে না। কর্মক্ষেত্রে তোমার বিরাট জয় হবে। সবার সাথে তোমার সম্পর্ক উন্নত হবে। খুব ভালো। তোমার জীবন সুন্দর এবং তোমার ভবিষ্যৎ আরও সুন্দর। এটা ঘটতে চলেছে। সবাই মিলে যাবে। আমার প্রিয়, তোমার স্বপ্ন এখন সত্যি হচ্ছে। মহাবিশ্ব তোমাকে আমার সংকেত জানাচ্ছে। আপনার জীবনের আকস্মিক পরিবর্তন বুঝতে পারেন। সুখে ভরা কিছু নতুন অধ্যায় আসছে। সময় শুরু হতে চলেছে। ঈশ্বর নিচ্ছেন তোমার জন্য নতুন শুরু। সিদ্ধান্তের আওয়াজ যদি হ্যাঁ হয় তাহলে এই বার্তাটি পাঠান। তিনবার লাইক এবং ক্লিক করুন। প্রিয় সন্তান, তুমি খুব শক্তিশালী। হ্যাঁ, তুমি খুব শক্তিশালী। তুমি খুব খুব শক্তিশালী। কিছু মানুষ এটা দেখার পর ক্ষমতাশালী হয়ে উঠছে। এমন কিছু মানুষ আছে যারা তোমাকে ঘৃণা করে এবং শত্রু আছে শব্দ তারা তোমার শক্তিকে ভয় পায়। তোমার শক্তি দেখে আমার দুর্বল লাগছে, আমি এটা করি, আর তোমার সাহস দেখে আমি ভয় পাই। আমার প্রিয় সন্তান, তুমি কি একটু যেতে পারো? তুমি কি দুর্বল বোধ করছো? আসলে কেন এমন হচ্ছে? আর এখন তুমি এখানেই আছো। তোমার ভেতরে শক্তি খুবই প্রবল, খুবই শক্তিশালী। তোমার সকল প্রতিপক্ষ এবং শত্রু, আমি সত্যিই ভেবেছিলাম যদি তারা তোমাকে দেখতে পায়, যদি তোমাকে কোন কঠিন কাজ বা চ্যালেঞ্জ দেওয়া হয়।